আসসালামু আলাইকুম। আমি বৃষ্টিমণি, আমি আসছি রাজশাহী থেকে। আমি আসছি আসলে আমার জীবনের একটা ছোট্ট একটা ইতিহাস বলার জন্য, যেখানে আসলে আমার ফ্যামিলিতে আমি খুব গরিব অসহায় ঘরের একটা মেয়ে, যার জন্য আপনাদের সবার মাঝে আমার আসা। আমার বাসাতে গরিব বলতে অনেকটাই, কারণ আমার বাবা খুবই অসুস্থ, আমরা তিন বোন, মা নেই। তো আমার ছোট একটা ভাই আছে। আমি এমন একটা ছেলেকে চাই যে ছেলে খুব ভালো হবে, খুব সুন্দর মনের একটা মানুষ হবে, যাকে মানে আমি যাকে বিয়ে করব সে যেন এতটা ভালো হয়, আমার টাকা পয়সার কোনোটার দরকার নাই, সে যেন ভালো হয়। কারণ সে যদি ভালো হয় তাহলে নিজের সংসারটা ভালো হয়, সুন্দর হয়, সুন্দর সব কিছুতেই। এই জন্য আমি এমন একটা ছেলেকে চাচ্ছি যে ছেলে তার ফ্যামিলিকে কেয়ার করব, বিয়ে করার পর বউকে কেয়ার করব, এমন ভালো একটা মনের মানুষ চাই আমি।
আপনার দেশের বাড়ি কোথায়?
রাজশাহীতে।
আচ্ছা, আপনি কি করেন?
আসলে আমি কিছু করি না, পড়াশোনা শেষ করেছি। কারণ আমাদের এতটুকু পড়াশোনা করার মতো সামর্থ্য ছিল না, যে পর্যন্ত পারেছি এই পর্যন্তই করেছি।
আচ্ছা, এখন কি চাচ্ছেন আপনি?
আমি চাচ্ছি ভালো মনের একটা মানুষকে।
আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
আমরা তিন বোন এক ভাই।
কে কি করে?
আমাদের তিন বোনের ভিতরে বড় দুই বোনের বিয়ে হয়ে গেছে, আমি মেজো, আমার ছোট ভাই।
আচ্ছা, এখন কেমন ছেলে আপনি চাচ্ছেন?
এরকম একটা ছেলে চাচ্ছি যে সংসারের দায়িত্ব বুঝবে, সব কিছুতে ভালো হবে, সে দেশে থাক বা বিদেশে থাক, সে যেই কাজ করুক না কেন তার মনটা যেন ভালো হয়।
বিবাহিত না অবিবাহিত ছেলে?
বিবাহিত অবিবাহিত বলতে গেলে অনেক ছেলের এখন বিয়ে করার পর বিদেশ চলে গেলে বউ চলে যায়, বাচ্চা হয় না বা বউ ওয়াইফ মারা যায়। দেখা যাচ্ছে এরকম দেশে বা বিদেশে যদি এরকম কোনো ভালো ছেলে, এরকম ছেলে পাই, ভালো মনের মতো হয়, তাহলে অবশ্যই তাকে বিয়ে করব।
আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
আপনার সাথে যোগাযোগ করব। আসলে আমার কাছে ফোন নাই, যার জন্য আমি আপনাদের মাঝে এসেছিলাম। তো শেয়ার অপশানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই আমার সাথে কথা বলতে পারবে।
আচ্ছা, এখন দেখা যাচ্ছে যে আপনাদের মধ্যে মেয়েরা তো অনেক সময় চায় যে দেশি ছেলে, ঠিক আছে, বা প্রবাসী ছেলে। এখন আপনার কোনটা চাওয়া?
আমি দেশি বা প্রবাসী যে কোনো একটা হোক, যে কোনো একটা হলেই হবে, কিন্তু আমার কথা হচ্ছে সে যেন ভালো মনের একটা মানুষ হয়, তার ফ্যামিলিটা যেন ভালো হয়, যেখানে আমি সংসার করব তারা যেন ভালো হয়।
এখন আপনি কি গ্রাম, যদি আমাদের দর্শক আছে অনেক প্রবাসী, হ্যাঁ, এরা যদি কেউ আপনারা বিয়ে করতে চায়, বিয়ে করে গ্রামের বাড়িতে রাখতে চায়, হ্যাঁ, আপনি কি থাকবেন নাকি আপনার রাজশাহীতে থাকেন আপনি?
না না, একটা মেয়ে বিয়ের পরে তার স্বামীর বাড়িতে থাকবে এটাই স্বাভাবিক। তো আমিও চাই যদি আমাকে সে বিয়ে করে তার বাড়িতে নিয়ে যায় তাহলে আমি তার বাড়িতেই থাকবো।
আচ্ছা, আপনি এর আগে প্রতিবেদন করছিলেন না?
হ্যাঁ হ্যাঁ।
তো তখন কি কাউকে পাননি?
আসলে পেয়েছিলাম, কিন্তু সেরকম আসলে ইয়া না, কারণ তাদের যে চাহিদা ছিল অতটুকু যদি দিবার পারতাম তাহলে তো আমাদের ভালোই হতো, কিন্তু অতটুকু দেওয়ার মতো সামর্থ্য আমাদের ছিল না।
কি চায়?
মানে টাকা পয়সা যৌতুক চেয়েছিল, কিন্তু আসলে আমাদের অতটুকু যদি যৌতুক দেওয়ার মতো সামর্থ্য হতো তাহলে তো প্রতিবেদনে আসতাম না, তাহলে তো ফ্যামিলির মাধ্যমে বিয়ে হতো।
তার মানে যৌতুক ছাড়া যদি কেউ আপনাকে বিয়ে শাদী করতে চায়, বিয়ে শাদী করবেন।
হ্যাঁ, জি।
এখন আপনার এলাকা বা আপনার আত্মীয় স্বজনের মধ্যে কেউ আপনার বিয়ে করতে রাজি হয়নি?
এলাকা আত্মীয় স্বজনের মধ্যে আসলে টাকা ছাড়া তো সব কিছুই অন্ধকার হয়ে যায়। এলাকা আত্মীয় স্বজনের মধ্যেও যারা বলছিল তারাও বলছে টাকা লাগে, নাহলে স্বর্ণ লাগে, ঘরে ফার্নিচার লাগে, কিন্তু আমার বাবার তো এতটুকু সামর্থ্য নাই যে এত কিছু দিয়ে আমার বিয়ে দিবে।
আপনার বাবা কি করেন?
আমার বাবা কৃষিকাজ করে।
কৃষিকাজ করেন। নিজেদের ক্ষেত নাকি পরের ক্ষেত?
না, পরের ক্ষেত।
আচ্ছা, এখন আপনি কি বাসায় থাকেন না কিছু কাজ টাজ করেন?
আমি আসলে বাসায় থাকি না, পড়াশোনা অনার্স ফার্স্ট ইয়ার পর্যন্ত পড়েছি, এখন বাচ্চাদের টিউশনি পড়াই।
টিউশনি করা চলতেছেন।
জি।
আচ্ছা, তো যদি আমাদের কোনো দর্শক দেখা যাচ্ছে যে বিয়ে করে আপনার বাবার বাড়ি রাখতে চায়, আপনি থাকবেন?
যদি তার বাড়িতে কোনো সমস্যা হয় বা সে যদি বলে যে আমি দূরে আছি, আমি আইসে তোমাকে নিয়ে যাব, তো আমার কোনো সমস্যা নাই।
তাও আপনি যাবেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনার ভাই বোন অন্যরা কে কি করে?
আমার দুই বোনের বিয়ে হয়ে গেছে, আমি মেজো আর আমার ছোট একটা ভাই।
আচ্ছা, তো এখন আমাদের দর্শকদের কিছু বলার আছে আপনার?
হ্যাঁ, দর্শকদের একটা কথাই বলতেছি যে আসলে আমি এমন একটা ছেলেকে চাচ্ছি, সে দেশে থাক বা বিদেশে থাক, তার বয়স যেমনই হোক, সে যেন ভালো একটা মনের মানুষ হয়। আর আমার সাথে যোগাযোগ করার জন্য শেয়ার অপশনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে আমার সাথে কথা বলতে পারবে।
আচ্ছা
কিন্তু আমি মেসেঞ্জার চালাই না, কেউ আমাকে মেসেঞ্জারে লক করেন না।
আচ্ছা, তো এখন আপনার এই নাম্বারে কোন টাইমে কল দিলে আপনার পাওয়া যাবে?
যে কোনো টাইমে ফোন করলে আমাকে পাওয়া যাবে। হোয়াটসঅ্যাপের যে প্রথম নাম্বারটা ওটাই আমার নাম্বার।
আচ্ছা, তো এখন যদি কোনো বিবাহিত ছেলে দেখা যাচ্ছে তার বউ মারা গেছে বা বউ চলে গেছে, এরকম কেউ যদি আপনার বিয়ে করতেছে, আপনি বিয়ে করবেন?
হ্যাঁ, অবশ্যই, কেননা যে তার বউ মারা গেছে বা চলে গেছে তাতে আমার কোনো সমস্যা নাই, সে ভালো হলেই হবে, তার ফ্যামিলি ভালো হলেই হবে।
দর্শক, আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য, বিভিন্ন সময় বিভিন্ন মানুষের জীবনের গল্পগুলো আমরা তুলে ধরি। আপনার নাম কি?
বৃষ্টিমণি।
বৃষ্টিমণি। আচ্ছা, তো এখন আপনি তো চাকরি বাকরি করতে পারেন,
আসলে চাকরি বাকরি করতে গেলেও এখন গার্মেন্টসে লোক নেয় না, আর যদিও নেয় তো মনে করেন কারো পরিচিত ছাড়া কাউরে নেয় না। আর আমরা দেশ গ্রামের মেয়ে, আমরা ঢাকা শহরে খুব কমই চলাফেরা করি, তা আমরা কিভাবে জানবো যে কোন গার্মেন্টসের মধ্যে কার লোক কেমন লাগে বলেন?
সেটাও একটা কথা। তো এখন যদি যে বিবাহিত লোক বিয়ে করবে তার যদি বাচ্চা কাচ্চা থাকে,
হ্যাঁ, বাচ্চা কাচ্চা থাকলে তাতে আমার সমস্যা নাই, কারণ বাচ্চা টাচ্চা এগুলো তো আল্লাহর দান, আল্লাহর দানে কেউ কখনো অবহেলা করতে নাই।
আপনার আগের স্বামী কি
আমি আগে বিয়ে করি নাই, বিয়ে করলে তো বুঝতাম।
আচ্ছা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, একবারও বিয়ে করেন নাই?
না।
বাচ্চা কাচ্চা হয় নাই?
বিয়ে না করলে বাচ্চা কাচ্চা হবে কোথা থেকে?
না, মেয়ে মানুষের তো রিলেশন থাকে, বন্ধু বান্ধব থাকে, কত কিছু থাকে।
না, আসলে আমি গরিব ঘরের মেয়ে, যার জন্য সবসময় চিন্তা করেছি যাতে রিলেশন না করলে বাবা মার মনেও যাতে কষ্ট না হয়। এজন্য যতটুকু পারছি পড়াশোনা করে নিজের সংসারের মধ্যেই সবসময় থাকার চেষ্টা করেছি।
আচ্ছা, আর তাহলে আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
আমার সাথে যোগাযোগ করার জন্য শেয়ার অপশানে গেলে হোয়াটসঅ্যাপ একটা নাম্বার আছে, হোয়াটসঅ্যাপের প্রথম যে নাম্বারটা ওটাই আমার নাম্বার।
আচ্ছা, বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে আপনার?
দর্শকদের শুধু একটা কথাই বলবো যে যত দূরেই থাকুক, বিদেশে বা বাংলাদেশে, যেরকমই বয়স হোক বা যেমনই চেহারা হোক, আমার সমস্যা নাই, সে যেন ভালো মনের মানুষ হয়। আর আমি এত টাকা যৌতুকও দিতে পারবো না। যদি এরকম কোনো ভাই হয় যে যৌতুক নিয়ে বিয়ে করবো, তাহলে আমাকে লক দেওয়ার দরকার নেই, কারণ আমার এতটুকু সামর্থ্য নাই। আর যদি যৌতুক ছাড়া যদি কেউ আমার সাথে বিয়ে করতে চান তাহলে আর শেয়ার অপশানে গেলে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে আমার সাথে কথা বলতে পারবেন।
আচ্ছা দর্শক, আমাদের অনুষ্ঠানগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন। আর তো এখন যদি আমাদের কোনো দর্শক বা দেশে কোনো ছেলে আপনাকে বিয়ে করে, সেই ছেলে কি রকম হতে হবে?
সে ছেলে কীরকম হতে হবে বলতে, সে যেন একটা ভালো মনের মানুষ হয়। আসলে একটা মেয়ে চায় কি টাকা পয়সা বাড়ি গাড়ি কিছু চায় না, একটা স্বামীর ভালোবাসা, স্বামীর সাথে এনজয় করা, সময় কাটানো, ভালোভাবে সংসার করা, এটাই একটা মেয়ের অনেক কিছু।